আরেকটা কথা ভাই, মানুষ বলে যে আমি এক জায়গায় বসে থেকে বানাই। আরেকটা মানুষ কথা বলে যে এই রিচ এঙ্গেজ না থাকলে ভিডিও ভাইরাল হয় না, এটা সম্পূর্ণ ভুয়া কথা। আমি নিজে প্রমাণ, আমার ভিডিওটা যখন আজ থেকে 1 বছর আগে ভাইরাল হয়েছিল ভাই, আমার রিচ এঙ্গেজ সব লাল আছিল। তৎক্ষণাৎ দেখি আমার একটা ভিডিও ভাইরাল হওয়া শুরু হয়েছে। তখন আমি বুঝতাম না অ্যাভেলেবেল যে অ্যাভেলেবেল অ্যাবি, এই অ্যাবি আমার খাইলো ভাই। এই অ্যাবির কারণে আজকে এই ইনকাম ঢুকাইতে পারে না। অ্যাবি যদি না থাকতো ভাই, এই অ্যাভেলেবেল ভাই কোনো অবস্থায় চালু করবেন না, এটা সম্পূর্ণ অফ করে দিবেন ভাই, এটা অফ করে দিবেন। অফ না করে দিলে ভাই আপনি একটা যদি এই যে এখন একটা রিল ভিডিও ছাড়বেন, এই রিল ভিডিওটা তিন সাইডে হয়ে যাবে রিল ভিডিওটা। এই রিল ভিডিওটা তিন সাইডে আকারে আপলোড হইব। এই ভিডিওটা কতক্ষণ পরে আর খুঁজে পাইতেন না, মানুষ কমেন্ট করবো দেখতে পারবেন, ভিউ হয়েছে দেখতে পারবেন, সব কিছু দেখতে পারবেন। ওই কারণে তিন সাইডে হয়। তখন আমি সেট আপ পাই যেতাম আরও বহুত আগে, কিন্তু এই ভুলের কারণে আমার এই অবস্থা, এই ভুলের কারণে এখন আমার এই অবস্থা। তো ওই ভুলগুলো শুধরাই নিয়ে এখন অনেকটা শিখছি, আরও শিখতেছি ভাই, আরও শিখতেছি, শিখার চেষ্টা করতেছি বহুত, কারণ শিখার কোনো শেষ নাই। এই ফেসবুকে আইয়া ভাই বহুত কিছু শিখলাম, বহুত কিছু শিখলাম, বহুত কিছু দেখলাম, বহুত ইয়া করলাম, বহুত মানুষের সাথে পরিচিত হয়ে যায়। তো এখানে একটা জিনিস বুঝলাম, আপনি যদি কমেন্ট না করেন কাউরে, আপনাকেও কেউ কমেন্ট করবে না। আপনি গুরুত্ব দিবেন আরেকজনরে, আপনি আপনারে গুরুত্ব দিব আরেকজনরে ভাই। এইটাই বাস্তব, এইটাই বাস্তব ভাই, এইটাই বাস্তব। আর আরেকটা ভিডিও দেখলাম, যত জনসম্মুখে ভিডিও আপলোড করা যায়, ভিডিও বানানো যায়, ওইগুলোই ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে বেশি। তো আমি চেষ্টা করতেছি এখন থেকে ওই রকমের ভাবে বানানোর জন্য, ওই রকমের ভাবে বানানোর জন্য। জানি না কোথায় থেকে একটা বিড়াল আসলো, দেখেন একটা বিড়ালের, এই বিড়ালের ভাই বিড়াল, এই বিড়ালের ভিডিও দিয়ে আমি ভাইরাল হয়েছি প্রথমে, এই বিড়াল দিয়েই ভাইরাল হয়েছি, এই বিড়াল দিয়ে ভাইরাল হয়েছি আমি ভাই প্রথমে। আমার বিড়ালের ভিডিও দিয়ে ভাই 2.5 লাখ ভিউ হয়েছে। আরেকটা ভিডিও তারপরে 1 মিলিয়ন হয়। রিচ এঙ্গেজ লাল আছিল, তারপরে আমার 1 মিলিয়ন হয়েছে ভাই। রিচ এঙ্গেজ লাল থাকলেও ভিডিও ভাইরাল হয়, ওইটা কোনো ফ্যাক্টর না। মানুষে এটি শুধুই ভিডিও ভাইরাল হওয়ার জন্য বলে যে রিচ এঙ্গেজ লাল থাকলে ভিডিও ভাইরাল হয় না, এটা সম্পূর্ণ ভুয়া কথা। আমি নিজের প্রমাণ, আমি নিজে তারই প্রমাণিত। আমার ভিডিওতে ভাই ভিউ হইতো আগে, এখন ফেসবুকে যখন থেকে আপডেট শুরু হয়েছে তখন থেকে দেখি ভিউ নাই। আগে ছাড়লে ভিডিও 100, 200, 500 এমনি হয়ে যেত, 1K হয়ে যেত। আর এখন কি সমস্যা আমি বলতে পারি না, জানি না, আমার জানা নেই। আমার জানা মতে সব কিছু ওকে আছে, কন্টেন্ট মনিটাইজেশনও পাইলাম, জানি না এখন কি ভুল আমার।